সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা ভালো আছি দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, দেশের যে অবস্থা, হরতাল অবরোধের মধ্যে ব্যবসা বাণিজ্য আপনার কেমন যাচ্ছে?
টুকটাক আল্লাহর রহমতে চলতেছে, ভালো জিনিস দিলে দর্শকেরা মনে রাখে, ইনশাল্লাহ বেচা কেনা টুকটাক হয়।
বেচা কেনা টুকটাক হচ্ছে? আচ্ছা আচ্ছা, হাটে আসার পরে দেখতে পাচ্ছি ভাই আজকে কিন্তু অনেক কাস্টমার আসছে দূর দূরান্ত থেকে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। কিন্তু হাটে কাস্টমার, হ্যাঁ দূর দূরান্ত থেকে আইছে, কিন্তু দাদু ভাই আছে কাস্টমার কম, কিন্তু মানুষের ধরেন দেশে অবস্থা বেশি একটা ভালো না তো, কিন্তু এর ভিতরে বড় বড় খামারি ভাইদেরা যদি আসি দুই চারটি গরু খাবার জায়গা বা এবং যদি থাকার জায়গা ভালো হয়, এখন যদি খামারে গরু তোলে তাহলে আগের চাইতে অনেক দাম কম পাবে, সেফ পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কয়টা কালেকশন করছেন?
ঠিক আছে। আজকে মেলা গরু আছে, দেখাবো অল্প গরু আপনি, ঠিক আছে আপনি দেখেন দর্শক ভাইরে প্রেগনেন্ট আছে, হ্যাঁ তারপরে প্রেগনেন্ট আছে, আড়া আছে, আপনি দেখে শুনে নিতে পারবে।
অল্প কিছু দেখাবেন। প্রেগনেন্ট প্রেগনেন্টও আছে। আচ্ছা, বাচ্চা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আছে।
আর দর্শক ভাইরা একদিন দুদিন থাকি দেখে শুনে নিতে পারবে। আলাদা
আচ্ছা আচ্ছা, শুরুতে আপনার মূল্যবান পরিচয়টা দিয়ে দিবেন।
মূল্যবান পরিচয়টা আমার আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার খামারে আসলে যে কোনো দিন খামারে আসলে গরু দেখতে পাবে।
যে কোনো টাইম একদিন দুদিন থাকি দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চলেন হাটের দিন বেশি দেরি করবো না, গরুগুলো দেখাই।
হ্যাঁ দেখেন আপনি,
ভাই শুরুতেই বিশাল সাইজের একটি গাভী দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, এটা কি জাতের গাভী?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে?
এই গাড়িটার দাঁতে আছে চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
আচ্ছা আচ্ছা, এর আগে বাচ্চা দিছে কয়টা?
এর আগে একটা বাচ্চা দিচ্ছে, এবার দ্বিতীয় নম্বর বাচ্চা দেবে দাদা ভাই।
দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে। এখন কি প্রেগনেন্ট আছে নাকি বাচ্চা?
এখন এখন তিন মাসে সাড়ে তিন মাসে প্রেগনেন্ট আছে দাদা ভাই।
সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ সাড়ে তিন মাসে প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন?
বাচ্চা কাটার বয়স মেলা দিনে, ঠিক আছে, সাড়ে তিন মাসে প্রেগনেন্ট আছে তো চার মাস ধরতে হবে। আমার কথা বিশ্বাস হলে ডাক্তার চেক দিচ্ছি, বিশ্বাস হলে দুই বেলাতে পাঁচ ছয় দুধ আছে ভাই।
আচ্ছা, এই মুহূর্তে কি চেক দেওয়া যাবে ডাক্তার দিয়ে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দাদা ভাই।
আচ্ছা, চেক দিয়ে নিতে পারবে দর্শক ভাই।
হ্যাঁ হ্যাঁ চেক দিয়ে যাচাই বাছাই করে একদিন দুদিন খাইতে আমার এবার দুধ দহন করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে দুধ কত লিটার দহন করতেছেন?
এই মুহূর্তে দুই বেলা দিয়ে পাঁচ ছয়শো দুধ পাচ্ছে ভাই।
পাঁচ থেকে ছয় লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ দুধ শুকা দিচ্ছে আস্তে আস্তে ভাই, গাব হয়ে গেছে তো।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে পাঁচ ছয় লিটার, দর্শক ভাই দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ পাঁচ ছ লিটার একদম গ্যারান্টি। আপনি দেখেন এই বাটের দুধ কেন হবে না, চারটি নিবল চার জায়গাটায় খুর হাত পা সব দেখাই দেবেন। আর দর্শক ভাইরা একটা গরু বেশি প্রতারণা হওয়ার দরকার নাই, দর্শক ভাইয়ের কাছে নাম খারাপ করারও দরকার নাই।
আচ্ছা, দামে রাখছেন কেমন এই গাভীটার?
এই গাড়িটার দামে রাখছে এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ বাইশ হাজার।
দাম দর দামের সুযোগ আছে।
হ্যাঁ দর দামের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, পাশে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বিশাল সাইজের গাভী, সাদা কালো রঙের।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ এটি হলস্টাইন ফ্রিজিয়ান, এটি জার্সির সাথে মিশ আছে, শিংটা আছে হরিয়ানা শিং।
এটা কি জাতের? আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান জার্সির সাথে মিক্সড।
হ্যাঁ দুটো মিক্সড আছে। আপনি এটা দেখছেন শিংটা হরিয়ানা শিং, ভালো করে দেখাই দেন, কানে পশম দেখাই দেন, ঠিক আছে, লাল টকটকে জার্সির কিন্তু এরকমই বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দর্শক ভাইদের। আচ্ছা আচ্ছা
আপনি এটা বাট সাইডে দেখাই দেন সুন্দর করে, দর্শক ভাইরে বাট সাইডে দেখাই দেবেন, দুধের ভ্যান তলা দর্শক ভাইরে দেখাই দেবেন, দেখছেন ভ্যান তলা।
আচ্ছা, ফ্যান ফ্যান পাইপ কিন্তু অনেক মোটা আছে।
হ্যাঁ চারটে বাট চার জায়গাটাই এত সুন্দর করে, আর মা বোনেরাও এসে দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, তাতেও কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে?
এই গাভীটার দাঁতে আছে দাদা ভাই চার দাঁত।
চার দাঁত। বাচ্চা দিছে কয়টা মোট?
হ্যাঁ চার দাঁত। এটি বাচ্চা দিয়েছে দাদা ভাই এক একটা তিন দুটা হ্যাঁ, এর পরের বার মনে করেন যে ডাক আসলে পারে দুইটা হবে না।
একটা দিছে, দুইটা হবে, এখন তো প্রেগনেন্ট নাই। বাচ্চা কাটার বয়স কয়দিন?
বাচ্চা কাটার বয়স আমি এটি বলতে পারবো না, এটি কিনে লাগছে দাদা ভাই, ঠিক আছে? এটা আমি বলতাম দুই বেলা দিয়ে এখনো মনে করেন দশের দুধ পাচ্ছে দাদা ভাই।
আচ্ছা, দুধ কত লিটার দহন করতেছেন? দশ লিটার দুধ আছে না?
হ্যাঁ দুই বেলা দিয়ে, দুই বেলা দিয়ে দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, পালান কিন্তু বড়, এখানে তো দশ লিটার দুধ থাকার কথাই নাকি ভাই?
হ্যাঁ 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 ইনশাল্লাহ দাদা ভাই, ইনশাল্লাহ। কোনোদিন দুধ দুধ লিমিট থাকা কথা বলবো না, এসে আমার দাদা ভাইরা জানে।
দুধ দহন করে নিতে পারবে।
দুধের পাইপগুলো আপনি দেখাই দেবেন, দুধের দুধের পাইপ পর্যন্ত দুধ হবে, ঠিক আছে? খালি খালি তো মুখ দিয়ে বললে হবে না, তো পাইপ লল টল দেখলে দর্শক ভাইরা এখন গরু চিনে, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ,
দেখে শুনে নিতে হবে দাদা ভাই।
দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে। দামে রাখছেন কেমন গাভীটার?
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ, এই গাভিটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পাঁচ হাজার।
দামে রাখছেন কেমন? এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ দাদা ভাই, হালকা কিছুটা।
সুযোগ আছে দরদামের। বিশাল সাইজের একটি গাভী দর্শক ভাই দেখতেই পাচ্ছেন। দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারে, আসলে ক্যামেরায় কিন্তু বিশাল সাইজের গাভীগুলো বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, এসব গরুগুলো এরকমই দাম। আমার দর্শক ভাই, আমি আমি প্রতিবেদনে সবসময়ই বলি, আপনারা নিজের সরজমিনে আসবেন, যাচাই বাছাই করে একদিন দুদিন থাকি, আমাদের হাটটাও দেখে যাবেন, হাটটাও দেখে যাবেন কেমন গরু উঠে, ঠিক আছে? আপনারা দেখে শুনে খামারে তোলে লস লস হবে না আল্লাহর রহমতে।
আচ্ছা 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 মাশাআল্লাহ, পাশেই তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটু সাইজে ছোট আছে। আচ্ছা আচ্ছা, এটাও সাদা কালো রঙের, কি জাতের এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতে আছে দাদা ভাই, এটিরও হচ্ছে দুই দাঁত।
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁতে দুই দাঁত।
হ্যাঁ দাঁতে দুই দাঁত, বাচ্চা একটাই দিছে দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে? একটাই বাচ্চা দিছে।
হ্যাঁ একটাই বাচ্চা দিছে।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন?
এটি বাচ্চা কাটার বয়স আনুমানিক ধরেন যে আপনার পঁচিশ ছাব্বিশ দিন হয়েছে।
পঁচিশ ছাব্বিশ দিন। আচ্ছা মাশাআল্লাহ, পালান কিন্তু এখনো অনেক বড় আছে পালান।
হ্যাঁ হ্যাঁ, খুব জাত দাদা ভাই, চারটে বার চার জায়গাটায় মিডিয়াম টাইপের গরু, ঠিক আছে? সব গরু আমার মা বোনেরাও লিদা একটা বকনার দামে পালতে পারে, দুধও খেতে পারবে এখন শীতকাল, ঠিক আছে?
মাশাআল্লাহ, সুন্দর একটি গাভী। দুধ কত লিটার দহন করতেছেন?
দুই বেলা দিয়ে গরুটা সাত আটশো দুধ আছে দাদা ভাই।
সাত আট লিটার আছে।
হ্যাঁ হ্যাঁ, এক একবারে গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে সাত আট লিটার। আচ্ছা, দর্শক ভাই দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দেখি শুনে যাচাই বাছাই করি আপনি নিতে পারবেন। আপনি দু একটা দেখাই দেন দর্শক ভাইদের, চারটা নিপুল চার জায়গাটা আছে এটা দেখছেন?
আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা বাট চারটা কিন্তু চার জায়গা ছড়ানো আছে। আর
আর মাথাটা দেখছেন বগের মতন কত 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 সুন্দর মানানি, মাথাটা কত হুশার। ছোট গরু ভাই, মিডিয়াম গরু, আপনি দেখাই দেন, দুধের ভ্যান তলা পাইবো দেখাই দেন।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে, দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবেন।
দামে চাচ্ছেন কত এই গাভীটার?
এই গাভিটার দামে চাচ্ছে দাদা ভাই, এই গাভিটার দামে চাচ্ছে আপনার হচ্ছে আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকায় দুধের গাভী।
হ্যাঁ
সবাই চলেন পরেরটা দেখি।
পরেরটা দেখেন।
ভাই পাশেই চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বিগ সাইজের একটি গাভী।
হ্যাঁ এটি হলস্টাইন ফ্রিজিয়ান, মানে এটি ফ্রিজিয়ান গরু, ঠিক আছে?
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান,
হ্যাঁ এটা ফ্রিজিয়ামই বলে, ঠিক আছে, রানী বিডের গরু বলে, ঠিক আছে?
রানী বিটের গরু, দুই দাঁত।
হ্যাঁ এই গরুটারও দুই দাঁত আছে ভাই, বুঝেছেন? হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা
এই গরুটা খুবই মানানি আর এত সুন্দর জাত মান, চার বা চার জায়গাটায় নিপুল টিপুল সব দেখাই দেন।
আচ্ছা আচ্ছা,
প্রথম বিয়ানের গরু তো, ঠিক আছে? এরপরে বিয়ানের দুধ ঠিক হয়ে যাবে দাদা ভাই।
বাচ্চা একটাই দিছে প্রথম।
হ্যাঁ প্রথম বিয়ানের বাচ্চা
প্রথম বাচ্চা কাটার বাচ্চা কাটার বয়স কয়দিন?
কাটার বয়স আমি মনে করেন আনুমানিক এটির কতদিন হবে আপনার? আনুমানিক ধরেন বিশ দিন বাইশ দিন।
বিশ থেকে বাইশ দিন বাচ্চা কাটার বয়স।
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা আচ্ছা, দুধ কত লিটার দহন করতেছেন?
মিথ্যা কথা বলবো না, দুই বেলাতে পাঁচ ছয় লিটার দুধ পাচ্ছে দাদা ভাই।
দুবেলাতে পাঁচ ছয় লিটার। বাট চারটা কিন্তু কুঞ্চি বাট।
হ্যাঁ হ্যাঁ একদম কুঞ্চি বাট সরাই দেখেন, দেখছেন? কিন্তু দুধ ছিল শুকা গেছে দাদা ভাই, বাচ্চা নাই তো মারা গেছে।
মাশাআল্লাহ।
আর সাবাটা দেখেন লাল টকটকে।
আচ্ছা, বাচ্চা থাকা অবস্থায় কত লিটার দুধ দহন করছেন?
বাচ্চার থাকা অবস্থা আমরা তেরো চোদ্দ দহন করছি।
তেরো চোদ্দ। আচ্ছা, এরপরে প্রেগনেন্ট হলে অবশ্যই তেরো চোদ্দ পাবে দর্শক ভাই, তার তারও বেশি হবে।
হ্যাঁ, আর তার বেশি হবে দাদা ভাই, সতেরো সতেরো, হ্যাঁ ষোলো সতেরো আসবে।
আচ্ছা আচ্ছা, দামে রাখছেন কেমন এই গাভীটার?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচে দুধের গাভী। আচ্ছা আচ্ছা, ধামাকা অফার আজকের ভাই।
হ্যাঁ দুধের গাভি। হ্যাঁ আপনি দাদা ভাই গরু দেরি দেরি এরা গরুর যেমন দাম, ঠিক আছে, সেটা সামনে দেওয়া হয় দাদা ভাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসব গরু এসব গরু দর্শক ভাইরা নিলে কি মানে লস হওয়ার কোনো সম্ভাবনা আছে?
এখন আমার দর্শক ভাইরা যদি না লস হওয়ার কোনো সম্ভাবনা নাই দাদা ভাই, বুঝেছেন? লস হওয়ার কিছু নাই, কিন্তু আপনার নিজেরা লালন পালন করতে হবে, যারা জানে তারা নিয়ে সুন্দর করে লালন পালন করলে ওই লোকটা খামারের শিওর ডিপলে পাওয়া হবে, তাছাড়া কোনোভাবে সম্ভব না।
আচ্ছা আচ্ছা, দুধ দুধ কিভাবে দহন করতেছেন? লাফালাফি করে কি দুধ দহন করার সময়?
আপনি দেখছেন না লাফালাফি এত হাটের ভিতরে যায়, যা পালানে হাত দিয়ে দহন করতে দিন তাই লাফালাফি করে না, তাহলে দুধ কিভাবে এরকম লাফালাফি করবে আমাকে বোঝান, এটা তো কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, পরেরটা দেখি চলেন ভাই।
হ্যাঁ পরটা দেখাই দিন।
পাঁচ নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই, এটি সাড়ে চার মাসের উপরে প্রেগনেন্ট আছে, পাঁচ মাস ধর ধর আমার কথা বেশ।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা, সাড়ে চার মাসের উপরে প্রেগনেন্ট আছে।
হ্যাঁ প্রেগনেন্ট আছে দাদা ভাই, দাঁতে আছে দাদা ভাই, এটি দাঁতে আছে ছয় দাঁত।
দাঁতে কয়টা আছে? ছয় দাঁত।
হ্যাঁ ছয় দাঁত। এটি এটা হচ্ছে দ্বিতীয় বিন দাদা ভাই, বাট তলা বাট সব কিছু আপনি দেখাই দেবেন।
আচ্ছা, মাশাআল্লাহ বিগ সাইজের একটি গাভী দর্শক ভাই দেখতেই পাচ্ছেন।
আমার মা বোনেরা যেন কোনো রকম যেন একটু ভেজালে যেন না পারে, আপনি দেখাই দেবেন। এই হাটে আসে আর মা বোনেরা কিন্তু গরু কিনতে পারবে, হাটে কিন্তু সেরকম নিরাপত্তা আছে।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, সাড়ে চার মাসের মতো প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ দ্বিতীয়বারের মতো। হ্যাঁ হ্যাঁ এখানে আমরা সরকারি ডাক্তার আছে, বুঝছেন?
আচ্ছা, চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ সরকারি ডাক্তার দিয়ে চেক দিয়ে দুধ দহন করে নেবে।
আচ্ছা আচ্ছা, দুধ কত লিটার দহন করতেছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে দুই বেলা দিয়ে এখনো মনে করেন সাত থেকে আট নয়শো দহন করা হয়।
সাত থেকে আট লিটার।
হ্যাঁ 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 সাত লিটার গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে সাত আট লিটার।
দেখাই দেন এরকম বাট হলে পারে লোকে কবে পনেরোশো সতেরোশো, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, পালান কিন্তু অনেক বড় আছে।
আর যেটি দুধ হবে ভাই, দুধ নিয়ে কোনোদিন মিথ্যা কথা বলবো না। কেন বলবো না? সাদা জিনিস, একটা জিনিস সাদা জিনিস মিথ্যে কথা বললে মাটির তলে সবগুলোর একদিন যাওয়া লাগবে দাদা ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, শান্তশিষ্ট কেমন আছে একটু নেড়ে দেখান।
ওইটা মিথ্যে কথা বলার কোনো একদম দোয়া খাতে পারবে। শান্ত শিষ্ট কাকে বলে, হাটের ভিতরে লোকজন আছে তাও গরু একটা কিছু বলছেন, আপনি বাট সাইডে দেখাই দেন, নিপুল সাইডে দেখাই দেন।
দুধ দহনের সময় তো লাফালাফি করবে না।
না না একটা লাফালাফি করবে না এই গরু।
আচ্ছা, দামে রাখছেন কেমন এই গাভীটার?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী।
হ্যাঁ দাদা ভাই,
চলেন পরেরটা দেখি ভাই।
পরেরটা দেখ।
সিরিয়ালের ছয় নম্বরে বিস্কিট কালারের একটি গাভী দেখতে পাচ্ছি। আচ্ছা, কি জাতের এটা?
এটি তার দর্শক ভাইয়ের চিনানের কিছু না, এটির বৈশিষ্ট্য জার্সি দাদা ভাই, বুঝেছেন?
জার্সি।
হ্যাঁ
আচ্ছা, জার্সি গাভীর বৈশিষ্ট্যটা একটু দিবেন।
একটু যেটা কান দেখাই দেন, শিং দেখাই দেন, এদের এদের আপনার এদের বাটগুলা দেখাই দেন, জার্সির বৈশিষ্ট্য দেখাই দেন, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ,
মিডিয়াম পাইপের জার্সি খুব মান আছে, কিন্তু প্রেগনেন্ট নাই দাদা ভাই, বুঝেছেন?
প্রেগনেন্ট নাই,
না প্রেগনেন্ট নাই, দাঁতে আছে চার দাঁত থেকে ছয় দাঁত আছে, বুঝেছেন?
চার থেকে ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ চার থেকে ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা,
এ চামচা রসুনের মতন দাদা ভাই, বুঝেছেন?
বাচ্চা দিছে কয়টা?
বাচ্চা দিছে একটা, দ্বিতীয় বাচ্চা হবে।
আচ্ছা, এইবারে দ্বিতীয় বাচ্চা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ, পালান কিন্তু অনেক বড় পালান আছে ভাই।
আপনি আপনি কি বলতেছি দাদা ভাই, আপনি তো আমি আমি তো আমার তো কিছু বলার নাই, ঠিক আছে? আপনি দর্শকেরা দেখাই দেবেন, দুই দিন চার দিন থাকে আমার ভাই দুধ দহন করে নেবে, ঠিক আছে?
আচ্ছা, দু চার দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
প্রতারণা হওয়ার কোনো ঝামেলা নাই। হ্যাঁ নিতে পারবে।
মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি গাভী। কি
মিডিয়াম টাইপের গাভী দাদা ভাই, মিডিয়াম টাইপের।
আচ্ছা, কি দাম রাখছেন?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই, এই গাভীটার দামে রাখছে আপনার পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ, জার্সি গাভী।
পঁচাশি হাজারে জার্সি গাভী।
আর দর্শকরা না জানলে সরজমিনে এসে এখানে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
তাহলে দর্শক ভাড়া কিন্তু লাভবান হতে পারবে, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ। চলেন পরেরটা দেখি।
এখন কেউ কারোর সঙ্গে বুদ্ধি নিতে যাবেন, আর এর খারাপ ও চাবে, ওর খারাপ আরেকজন চাবে, ঠিক আছে? আপনারা যাচ্ছেন কিন্তু সরজমিনে আসবেন, এসে দেখবেন,
সরজমিনে এসে দেখে শুনে কিনলে আমার মনে হয় ঠকার কোনো ভয় নাই।
সর্বোচ্চ ভালো হবে। না না না, পরেরটা দেখাই দেন।
আচ্ছা চলেন পরেরটা দেখি। ভাই সাত নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিস্কিট কালারের গাভী দেখতে পাচ্ছি ভাই, সাদারও একটু মিক্সড আছে। আচ্ছা, এটা কি জাতের?
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটি হচ্ছে ভাই জার্সি গাভী।
এটাও জার্সি। আচ্ছা, ফ্রিজিয়ানের কি মিক্সড আছে নাকি?
হ্যাঁ, এটা জার্সি, হালকা কিছু মিক্সড আছে দাদা ভাই।
হালকা কিছু ফ্রিজিয়ানের মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটা?
এই গাভীটার দাঁতে আছে চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, চারটা।
আচ্ছা, চার দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা এর আগে একটা দিয়েছে, আবার প্রেগনেন্ট আছে সাড়ে পাঁচ মাস।
এখন প্রেগনেন্ট সাড়ে চার সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ, সাড়ে পাঁচ মাসের প্রেগনেন্ট আছে, সরকারি ডাক্তারের চেক দিলে
আচ্ছা, সরকারি ডাক্তারদের চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন?
বাচ্চা কাটার বয়স অনেক দিন, ওটি মনে নাই দাদা ভাই, ওটি কিনা গরু তো।
অনেক দিন হয়ে গেছে।
হ্যাঁ, আমরা কেনার সময় চেক দিলে আইছি, যে দর্শক ভাই নিবি চেক দিলে দুই বেলাতে এখনো পাঁচশের দুধ আছে দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, দুই বেলাতে পাঁচ লিটার দুধ দহন করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই বেলাতে পাঁচশো, চারটে বার চার জায়গাটায় জার্সি দেখছেন, দেখছেন খুব ভালো জার্সি দাদা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, পালান কিন্তু অনেক বড় পালান।
দুধের ভ্যান তলা দেখাই দেন, পাওটাও দেখাই দেবেন, ঠিক আছে? কোনো জায়গায় জরা ফাটা থাকলে তুলে ধরবেন দর্শক ভাইদের।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী, দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে দেখে শুনে আর দুদিন চার দিন সাইকেল নিতে পারবে।
আচ্ছা, দামে রাখছেন কেমন এই গাভীটার?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ তেইশ হাজার।
এক লক্ষ তেইশ হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, আজকের গাভীগুলো তো ভাই একদম কম দামে, সীমিত দামে গাভী দেখালেন।
দাদা ভাই, এই দেশে মনে করেন যে এখন হরতাল মারতাল হচ্ছে তো, এখন পাটি পুটি কম, ব্যবসা ব্যবসা বাণিজ্য এখন একটু সবই কম।
আচ্ছা, এই এই গাভীগুলো নিলে আমার দর্শক ভাই কি লাভবান হতে পারবে না লসের মুখে?
আমি দর্শক ভাইরা আমার কিছু বলা লাগবে না, তারা যাদের বিবেক বিবেচনা আছে তারা যাচাই বাছাই করে যারা গরু কিনে আমার খামারি ভাই দ্বারা, তাদের আর কিছু বলা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারা প্রতারণা হতে হতে মানুষ এখন চিনি ফেলেছে, চিনি ফেলেছে।
শিখে শিখে গেছে।
এখন সরজমিনে এসে দেখে শুনে নিয়ে গেলে পরে সবচাইতে ভালো হবে, এটাই সবচাইতে মূল্যবান।
আচ্ছা আচ্ছা,
কি জন্য আমি আপনাকে কবো আরেকজন কবি, ওটি খালি শুনবি, শোনার দরকার না। আপনি ডাইরেক্ট অরণখোলা হাটে চলে আসবেন, একদিন দুদিন আমরা বাইরে থাকি, দেখে শুনে যাচাই বাছাই করেও নিতে পারবেন, নিতে পারবেন।
যাচাই বাছাই করে গাভী নিতে পারবে।
হাজার হাজার গরু ক্যামেরা মারি দেখা দেন, গাভীর চারটা সেকশন।
আচ্ছা আচ্ছা, হাট ছাড়া যদি দর্শক ভাই আসে সেক্ষেত্রে আপনার বাড়িতে থাকা খাওয়ার ব্যবস্থা আছে তো না?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটি দর্শক ভাড়া যান।
আচ্ছা, গাভীগুলো নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগের প্রয়োজন, আপনার নাম্বারটা জানাবেন।
আমার নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি, ঠিক আছে?
আচ্ছা, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমার দর্শক ভাইরা একটা কথাই বলবো, আমার গরু বায়না করা লাগবে না, সরজমিনে আসি দেখি শুনে যাচাই বাছাই করে নেবেন, তাতে আপনার ভালো হবে। আর নিজের কাম লোকে দিলে কোনোদিনই পূর্ণ হবে না, ডাইরেক্ট নিজের আশা লাগবে। এটা গাভী গরু, গাভী গরুর ভিতর বহুত ফ্যাসিলিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফ্যাসিলিটির জন্য আপনারা বাচ্চা চালে সরজমিনে আসবেন, হ্যাঁ দেখে শুনে নিলে ভালো হবে।
সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো। আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন আপনার মূল্যবান কথা বলার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।